আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা বন্ধুরা যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আশা করি দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ দেখতে ভুল করবেন না। যদি ভুল করলে অনেক কিছু মিস করবেন, ঠিক আছে? তাই দেখতে থাকেন। এই যে দেখেন আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে যে ভালোবাসা, যদি একটা কুটো দেয় তাহলে বলে অনেক কিছু, ভালোবাসা যদি একটা পাতাও দেয় তাহলে বলে অনেক কিছু। তাই দেখেন ভালোবাসা আমার বড় ভাই শ্বশুর বাড়িতে কী কী দিয়েছে, কত বড় বড় পোয়া মাছ, দেশি পোয়া, একদম অরিজিনাল দেশি পোয়া। দেখেন মাছগুলো কত বড় বড়। তারপরে সাথে আছে ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ আছে, পোয়া মাছ, ইলিশ মাছ। তারপরে মানে আরও পলিথিনেতে কী মাছ জানি ওটা আমি বলতে পারি না। আর একটা আছে লোটা মাছ, আর মাছ না কি মাছ, গরান্না মাছ বলে আছে। তাই সেক্ষেত্রে কিন্তু পোয়া মাছ আর ইলিশ মাছ আলহামদুলিল্লাহ অনেকটি। তাই দেখেন কার কার এরকম বড় ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে বা আত্মীয়র বাড়ির থেকে নিয়ে আসে বা দিয়া পাঠায়, আমার জন্য নিয়ে আসছে। আমার মা ওই আসছে, মা ওই বলতে আমার বেআইন আসছে, বাইরের বউ আসছে, তাই আর আমার বাইরের ছেলেরা আসছে, তাই আমাদের জন্য এগুলা নিয়ে আসছে। তাই দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভাগ্যের কথা আর বইলে লাভ নেই যে আমার তালই বাড়ি থেকে ইলিশ মাছ, পোয়া মাছ, বিভিন্ন আইটেমের মাছ নিয়ে আসছে। এখন এগুলা আসছিল পলিতে, ওর এগুলো আবার আনছে চরফ্যাশন থেকে। আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি চরফ্যাশন, তাই চরফ্যাশন থেকে আনছে। তারপরে মনে করেন এই মাছগুলা পনেরো ঘন্টা লঞ্চে ছিল, পনেরো ঘন্টা পরে মনে করেন আনছে। যদি মাছগুলো ফ্রিজে না রাখতো তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত। এগুলো আবার লঞ্চে ফ্রিজ আছে, ওই ফ্রিজে রাখছিল। রাখার পরে এখন বাসায় আনছে মাত্র। আমি সবগুলো পলি খুলে ফেলে দিছি, ফেলে দিয়ে আমি এখন পেপার দিয়ে মোড়ায় রাখতেছি। পেপার দিয়ে মোড়ায় রাখলে মাছগুলো অনেক ভালো থাকে, টাটকা থাকে। তাই সেজন্য আমি পেপার দিয়ে রাখি। তাই চাইলে আমার মতো কেউ এরকম পেপার দিয়ে মাছ রাখতে পারবেন।
যদি মাছ এরকম পেপার দিয়ে রাখেন তাহলে মনে করবেন যে টাটকা থাকে মাছগুলো, একদম খেতে অনেক ভালো লাগে। আর দেখেন যেহেতু অনেক বড় বড় পোয়া মাছ, তাই ভাবলাম যে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে কী কী দিছি, শুধু আমি একা একা খামো, আপনাদেরকে দেখাবো না, এটা কি সম্ভব? তাই ভাবলাম যে তাহলে একটু দেখিয়ে দিই। তারপরে যে দেখেন এখন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি, কারণটা যদি শেয়ার না করি তাহলে তো ভালো লাগবে না। আর দেখেন এই বস্তাতে কি আছে, বস্তার শুরু থেকে বাদাম, তারপরে আছে কি দেখি একটু একটা করে সবই বের করতেছি। হ্যাঁ, তারপরে জাম্বুরা, আসলে জাম্বুরাগুলো অনেক ভালো। আমি জাম্বুরা দুপুরে একটা কাটছি, কেটে খেয়ে আমি তারপরে বয়স দিচ্ছি। আর এই যে দেখেন সাথে নারকেল আনছে। আসলে সবচেয়ে ভালো লাগে আমার কাছে, আমার বেশি পছন্দ কি জানেন, দেশ থেকে যে নারকেলটা আনে না, নারকেলটা আমার বেশি পছন্দ। তাই আমি নারকেল দিয়ে যেমন অনেক কিছু খাই, অনেক পিঠা বা অনেক কিছু, তাই সেজন্য। আর আনছে চাউলের গুঁড়া, দেখতে পাচ্ছেন যে চাউলের গুঁড়া আনছে, একদম চাল ডেকিতে কুটে তারপরে রোদ দিয়ে শুকিয়ে তারপরে নিয়ে আসছে। সাথে আনছে কাঁচা সুপারি, কিন্তু পানও আনছে। পানটা স্কিপ হয়ে গেলে দেখাইতে পারলাম না। হ্যাঁ, পানও আনছে। আর সাথে আনছে আবার ডাব নারকেল। আমার মেয়ের ডাবের পছন্দ, তার জন্য আবার ডাব নারকেল নিয়ে আসছে। তাই এক এক করে অনেক কিছুই নিয়ে আসছে। তাই আমার বন্ধুরা তো দেখতে পারছেন, হ্যাঁ দেখতে তো কেউ ভুল করেন না, তাই না? আশা করি যদি দেখলে ভালো লাগ, তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। একটি লাইক দিয়ে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আর যেহেতু আমি আস্তে আস্তে বয়স দিছি, সত্যি কথা বলতে আজকে দুদিন তিন দিন অনেকটা যা মানে অনেক পরিশ্রম করতে হয় বাসাতে। আর যেহেতু মেহমান আসলে তো বোঝেনি যে কত পরিশ্রম। মেহমান আজকে আসছিল, তাই বরিশালের মেহমান আসে কেন জানেন? শুধু বেড়ানোর উপলক্ষে আসা কখনো হয় না, কিন্তু ডক্টরের উপলক্ষে মানে ডক্টর দেখাইতে আসে, সেই উপলক্ষে মনে করেন যে ঢাকা শহরে এসে বেড়াইয়া যায়। এই হচ্ছে বরিশালের মানুষের বেড়ানোর মানে দূর দূরে বেড়ানোর নিয়ে। আর এই যে দেখেন বাদাম, বাদামগুলো আসলে ফ্রেশ, আমি ব্যঙ্গে দেখছি, খেয়ে দেখছি ফ্রেশ বাদাম, বেশি পচা টচা নাই, তাই ভালো।
তা অনেক কিছুই আনছে। তা সবাই দোয়া করবেন যেরকম বেশি বেশি করে আবার নিয়ে আসতে পারে, এই দোয়া করবেন সবাই, ঠিক আছে আমার বন্ধুরা? সবাই কলমে এই দোয়া করবেন। তা আসলে যে নিয়ে আসাটা বড় কথা না, যার বাসায় আসে তারও একটা ঝামেলা আছে, তাই না? না, আমার মোটো ঝামেলা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।